শেষ বেলায় ভাইরা বলছে একটু আজান দেওয়ার জন্য, তো এখন যদি আজান দেই রাত বারোটা বাজতে চলেছে, যারা মুরব্বী তারা হয়তো উঠে মসজিদ দৌড়বে কোনি, তখন গন্ডগোল পড়ে যাবো। তো যাই হোক, পুরো আজান না দিয়ে ওই জন্য আমি জাস্ট দু একটা লাইন একটু শুনিয়ে দেবো। আর আজানের জন্য অনেক দমের প্রয়োজন হয়, তো এতক্ষণ গজল বলার পর আর সেই দমটা থাকে না, যেহেতু আমি অনেকক্ষণ থেকে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সামথিং গজল বলছি আমি। তো হ্যাঁ, পরের বছরের কথা বলে দেবো। ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, ওটা ওটা ব্যাপার নয়, আমি মাঝখান থেকে আজান দিলে বুঝতে পারবে না কেউ। তারপরেও চেষ্টা করছি আমি যতটা দম হয়, হয়তো পুরোপুরিভাবে দম এখন আসবে না, প্রথম দিকে হলে হয়তো দমটা পুরোপুরি পেতাম, কিন্তু লাস্টের দিকে তো দম আসে না। তারপর আমি একটু ট্রাই করছি দু একটা লাইন শুধু আজানের দেওয়ার জন্য, ভাইদের ফরমাইশের জন্য। তারপর কমিটি ভাইদের নিয়ে গজল বলে বিদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح.
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله. তাহলে এবার ছোট্ট করে গ্রামবাসীকে নিয়ে বলে আমরা বিদায় নেব। অনেক গজল বললাম, ভুল ত্রুটি মার্জনা করবেন, গজলের মাধ্যমে বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করবেন। আবার আপনাদেরকে স্মরণ করিয়ে যাই, শোনা থেকে বেশি আমাদেরকে কবুল করুক, আপনাদেরকেও কবুল করুক। সকলকে ধন্যবাদ দিয়ে একদম আখিরি গজল এই কমিটি ভাইদেরকে নিয়ে জাস্ট একটা গজল বলে ইনশাল্লাহ আমরা আজকের মতো বিদায় নেব। আর ইউটিউবার ভাইরা, কালকে অনুষ্ঠান রয়েছে নাগরতলা, তোমরা জেনে নিও একটুখানি, জীবনতলা নাগরতলা ওইদিকে যদি যেতে চাও, তোমরা তো যাবে নিশ্চয়ই, ওদিকে ওরা আছে, এই যেতে চাও ইনশাল্লাহ চলে যাও। চলেন শুনতে থাকুন আজকের এই গ্রামবাসীকে নিয়ে ছোট্ট একটা কালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
পূর্বপাড়া।
আজ গো বিলানোরি সাজে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ উত্তর পাড়া নুরি সাজে সেজেছে। আজ গোবিলা নুরি সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ উত্তর পাড়া নুরি সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ গোবিলা নুরি সাজে কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। আজ আজ কত সুন্দর করে সাজালো এমন গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান। ঝরছে ঝরছে খোদা রহমত ঝরে পড়েছে। আজ গোবিলা নুরি সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ উত্তর পাড়া নুরি সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ গোবিলা নুরি সাজে সেজেছে, আজ গোবিলা নুরি সাজে সেজেছে, আজ গোবিলা নুরি সাজে সেজেছে।
সকলে ভালো থাকুন। ধন্যবাদ জানাই গ্রামের মানুষকে, ধন্যবাদ জানাই মাহফিল কমিটি, ধন্যবাদ জানাই আমাদের মাইকওয়ালাকে। মাইকওয়ালা ভাই আমার ছোট ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সাউন্ড করেছে আজ, সাউন্ডের কোনো তুলনা নেই। দোয়া করি আল্লাহ পাক তাদের ব্যবসা বাণিজ্য।